Dharmanagar Railway Division Demand and Development কমিটির পক্ষে কমিটির সভাপতি কন্দর্প ভট্টাচার্য ধর্মনগরের রেলওয়ে ডিভিশন ও রেল রিক্রুটিং বোর্ডের অফিস স্থাপন সহ ধর্মনগর থেকে কৈলাসহর, কমলপুর, খোয়াই রেলপথ নির্মাণ, ধর্মনগর থেকে ভায়া কাঞ্চনপুর, জম্পুই পর্যন্ত রেলপথ নির্মাণ এবং ধর্মনগর থেকে বাংলাদেশের জুড়ি পর্যন্ত রেলপথ স্থাপনের ব্যবস্থা করার জন্য ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি ও উত্তর ত্রিপুরা জেলা সভাপতির কাছে পুনরায় স্মারকলিপি দিয়ে অনুরোধ করেছেন এই দাবিগুলো অবিলম্বে কার্যকরী করার পক্ষে বিজেপির পক্ষে উদ্যোগ গ্রহণ করতে। কেননা বিজেপি দল উত্তর ত্রিপুরায় 2009 থেকে 2013 সাল পর্যন্ত ধর্মনগরে রেল ডিভিশনের দাবিতে ব্যাপক মিছিল, মিটিং, রেল রোকো ইত্যাদি আন্দোলনের মাধ্যমে মানুষকে উৎসাহিত করেছেন। 2013 সালের বিধানসভা নির্বাচনে বিজেপি নির্বাচনী ইস্তেহারেও ধর্মনগরের রেল ডিভিশন স্থাপনের দাবিতে নির্বাচনী প্রচার করা হয়েছে। অন্যদিকে 2015-তে পুর পরিষদের নির্বাচনে বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব সুনীল দেওধর প্রতিটি সভায় মানুষকে ওয়াদা দিয়েছেন, ত্রিপুরায় বিজেপি রাজ প্রতিষ্ঠিত হলে ধর্মনগরে রেল ডিভিশন হবেই। আগরতলা টাউন হলে বিজেপির সভায় তৎকালীন রেল প্রতিমন্ত্রী ঘোষণা করেছেন, ধর্মনগরেই রেল ডিভিশন হবে। বিজেপির এই প্রচারে আশান্বিত হয়েই 2016 থেকে সব অংশের মানুষকে নিয়ে রেল ডিভিশন ডিমান্ড কমিটি করে লাগাতার আন্দোলন চলছে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী, রেলমন্ত্রী সহ রেলের অন্যান্য প্রত্যেক আধিকারিকদের সাথে বহু আবেদন নিবেদন করা হয়েছে। এছাড়াও ধলাই, ঊনকোটি ও উত্তর ত্রিপুরা জেলার প্রত্যেক বিধায়ককেও আবেদন করা হয়েছে বিধানসভায় উত্তর ত্রিপুরার এই মৌলিক দাবি পাশ করানোর জন্য। দীর্ঘদিন যাবৎ এত আবেদন নিবেদনের পরেও কোনো ইতিবাচক সাড়া না পেয়ে আবারও বিজেপির রাজ্য সভাপতিকে বলা হয়েছে যে এই দাবি বিজেপির ওয়াদা বা বিজেপির গ্যারান্টি, তা কার্যকরী করার পক্ষে সভাপতিকে উদ্যোগ নিতে অনুরোধ জানানো হয়েছে।
আমরা ধর্মনগর Railway Division Demand and Development কমিটির তরফ থেকে ধর্মনগরে রেল ডিভিশন স্থাপনের দাবিটা দীর্ঘদিনের এবং বর্তমান রুলিং দল বিজেপি তার নির্বাচনী ইশতেহারে দিয়া অনেক লড়াই করছে, রেল রোকো পর্যন্ত করছে, কিন্তু আজকে কোনো সাউন্ড দিতেছে না। আমরা বারবারই এটা নিয়ে প্রাইম মিনিস্টার থেকে আরম্ভ করে সমস্ত অংশের প্রতিনিধিদের কাছে আমাদের আবেদন জানাইছি। 5000 মানুষ চিঠিপত্র পাঠাইছে রেলমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর কাছে, কোনো কিছু সাড়া না পাইয়া এই মুহূর্তে আমরা ত্রিপুরা স্টেট বিজেপির প্রেসিডেন্টের কাছে সমস্ত ঘটনা জানাইছি যে বিজেপির ওয়াদা, বিজেপির গ্যারান্টি, এটাকে কার্যকরী করার জন্য আপনি উদ্যোগ গ্রহণ করেন এবং তার একটা কপিও এখানে উত্তর ত্রিপুরার বিজেপির সভাপতির কাছে আলোচনা করছি। সভাপতি বলছেন যে তারা এটা দেখবেন। এই পর্যন্ত এখন এর বেশি তো আমরা কিছু করতে পারি না। আমরা যতটুকু করছি এইটা এই জানাইলাম আপনাদেরকে। ধর্মনগরে রেল ডিভিশন করা, রেল রিক্রুটিং বোর্ডের অফিস করা, ধর্মনগর থেকে কৈলাসহর, কমলপুর, খোয়াই হইয়া রাস্তা, রেল রাস্তার কাজ আরম্ভ করা, ধর্মনগর থেকে জাম্পই ভায়া কাঞ্চনপুরের রেল লাইনটা করা এবং ধর্মনগর থেকে বাংলাদেশের জুড়ি অবধি রেল সম্প্রসারণ করার আমরা দাবি করছি বর্তমানে। এই নিয়ে আমরা লড়াইটা শুরু করছি আর কি। দেখা যাক এখন কী হয়। আপনাদের সবাই সহযোগিতা চাই আমরা।
কদমতলা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট, Tripura Pioneer.